হ্যাপি মকর সংক্রান্তি বন্ধুরা, হ্যাপি মকর সংক্রান্তি।
হ্যাপি মকর সংক্রান্তি।
পয়সা ঢুকছে। সবাইকে জানাই সব মকর সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা। অগ্রিম না, আজকেই তো সংক্রান্তি, আজকে সোমবার যেহেতু, তাছাড়া পূর্ণিমার দিন, তো আমাদের পুরা নিরামিষ। এই যে নারায়ণের পূজা,
Received five rupees on Google Pay for Business.
পুজো টুজো দিলাম, তারপর শিব ঠাকুরের পূজা হলো। আর আজকে আমরা টোটাল ভেজ খাবো, খেলাম, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। তো আরে আমি কেলু বলছি কেন? সিলেটি মানুষের মুখে কেলু সুন্দর মানায় না, তাই না? কেমন আছো সবাই? কিরকম তৈয়ারি চলছে তোমাদের? তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে সবার প্রথমে বলবে। একদম শাড়ি টাড়ি পরে আজকে। তো সংক্রান্তির বিশেষ প্রিপারেশন, যেখানে তিন রকমের চাউল রাখা দেখতে পাইরা সবে। এটা হচ্ছে বাস বাসমতি রাইস, বাসমতি চাল, ঠিক আছে? এটা হচ্ছে বিরুন চাল, আর এখানে আছে কালিজিরার চাল, ঠিক আছে? তো কোন সময় কোনটা খাইমু ঠিক বুঝতে পারি আর না। তো আর দুপুরের খাওয়া তো হয়ে গেছে। দুপুরে আমরা এই পনির টনির এসব নিরামিষ খানি খাইলাম। তো রাত্রেবেলা কেমন হইব অবশ্যই লাইন, অবশ্যই সবাই ব্যস্ত, অনলাইন কখন কোন সময় খেয়ে কোন সময় আইব বুঝতে পারি না, তবুও কই আর যদি পারো তা পসিবল হয় তাহলে লাইভে দেখা করিও, কথা হইব। তো তোমরা কিরকম তৈয়ারি চলে একটু কইও।
আজকে তো ক্যামেরা এখন যদি হয়ে যায়। এটা দুই তিনটা জিনিস লাগে, এটা প্রিপেয়ার রেখে বাকি কিছু নেই।
হুম, হাই চিন্নাগ অফ। আমার ঠাকুরকে কেমন লাগছে?
अच्छा, मैं कैसे हो आप? कैसे हो? मैं तो अच्छी हूँ। अच्छा हो, अच्छा अच्छा। আজকে নারায়ণের সেবা পুজো দিয়ে তারপর একটা ভালো কাজ করলাম, যেটা হচ্ছে এই যে দেখাই, ওইখানে একটা আমাদের পাড়ারই আর কি একটা একজন সাইকো পেশেন্ট, একটু পাগল টাইপের, তাহলে উনি এসে বলছেন একটু ভাত দাও ভাত, যেখানে বসে ভাতটা খাচ্ছে। আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম কি নিরামিষ খা খাইবা? বলে হ খাইমু। তারপরে নিরামিষ পনির সবজি, তারপরে নিরামিষের সবজি যেটা আসলো আমার কাছে নিয়ে দিয়ে আইলাম। তো ভাল লাগলো, উনি ভুইয়া ভুইয়া খাইরা। এখানে আমি অ্যাকচুয়ালি যাই আর না সামনে, তো জলের বোতল আর খানিটা দিয়ে আইছি, ঠিক আছে। आप बताओ, बंगाली हो आप? हाँ जी, मैं बंगाली हूँ। और बंगाली लोग अच्छे मतलब मैं तो अच्छे से हिंदी बोल नहीं पाती। आप कैसे हो? अच्छे हो ना? क्या कर रहे हो? खाना बना हुआ कि नहीं? और लंच हो गया आपका?
तो रात को तो हम लोग बहुत मस्ती करेंगे, साथ में रहना, देखते रहना। पाँच या साढ़े पाँच बजे तक फिर फिर से हम मैं लाइव में आऊंगी। ओके, हो सके तो देखना। क्या कर रहे हो? This message already seriously कैसे मस्ती। हाँ, पिकनिक होते ना, माघ बिहू, मकर संक्रांति वही है। বাকি কে কে অনলাইন আছো বেঙ্গলি মানুষ, কথা বলো। আমি এসেছি দেখা করার জন্য, তোমাদের সাথে কথা বলার জন্য। ওকে, खाना वाना खाया कि नहीं? चिन्नागम चिंगम चिंगम। हेलो हेलो, ये मेरा शॉप, ग्रोसरी शॉप। हेलो, মন তো চাইছে এখানে যাওয়ার জন্য, এই যে ওরা বসে আছে।
কিন্তু যেতে পারি না, কারণ হচ্ছে গিয়ে সেইটা দোকানের জন্য, দোকানে বসতে হবে না, দোকানদারি করব, তাই ওইখানে মন আর আমি এখানে। হ্যালো, কোথায় যাচ্ছ? তো বেঙ্গলি বন্ধুরা সবাই পিঠা পুলি বানানোর জন্য রেডি, মতলব ব্যস্ত, রাত্রে কি খাবে কি না। তো আমি বলবো আজকে পূর্ণিমার দিন কেউ মাংস না খেলে ভালো, আজকে খাবে না। আর যারা মানে চাইছো খেতে তাদের তো আর কিছু বলার নেই। আজকে সোমবার, আর তাছাড়া পূর্ণিমার দিন, ঠিক আছে, পূর্ণিমার দিন মাংস খেতে নেই। যদি আমার কথা ভালো লাগে তাহলে মাংসটা খেও না আজকে। আর যারা কালকে পারবে না, মতলব যারা মঙ্গলবার নিরামিষ, তাদের তো আর আজকেই খেতে হবে। আর সংক্রান্তি বিহু বলে কথা, মাছ মাংস না খেলে কি হয়? কার কেমন মতামত অবশ্যই বলে দিও। তোমরা কে কি খাচ্ছ, কি কি করছো, কিভাবে এনজয় করছো। তো এখন তো অনলাইন খুব কম মানুষ, তাই তোমাদের কথা আর জানা হলো না আমার। ফুটবল খেলা চলছে।
একটা ক্যাপিগল দিয়ে দেবো না? সপ্তম গেছি কেন? একটা ক্যাপিগল দে তো।
তুমি খুলে যাও। আই.
পয়সা রাখি দিস নে। ক্যাপি গোল্ড কে কে খাও? ক্যাপি গোল্ড সব আছে আমার দোকানে। বন্ধুরা সবাই কোথায় গেল? বেঙ্গল। अच्छा, वही बात है। হ্যালো হ্যালো, কোথায় সবাই?
সবচেয়ে বড় একটা কাম হয়ে গেছে। লাড্ডু লাগাইতাম।
ঠিক আছে রে, শাগুন সুজি কত কেজি?
পঞ্চাশ।
কেজি শাগুন আর সুজি আমার দুটা কনফিউজ হয়ে যায়।
ও, দুটার নাম সেম সেম তো।
কালকে সারাদিন আমরা মোবাইল লিয়ে করবো, তোমরা ভাবিও না।
কালকে বন্ধ, একটা দিন তো রেস্ট করতে।
কালকে বন্ধ।
একই জিনিস।
পঞ্চাশ টাকা জানি
হুম হুম
একদম শান্তি নাই গো, তার ব্যবসা করা নেই, তার মানে এগুলা করতাম না।
হুম কষ্ট আছে, সব কাজেই কষ্ট, সব সব কাজেও কষ্ট আছে।
কষ্ট না হলে না দেখা কামাইতে পারতাম না।
আর পয়সার দরকার মানে কষ্ট করতেই লাগবে।
এমনি তো পারো না, সারাদিনে দুইটা বানাও, তোমার কষ্ট হইতো না, পয়সাও কম।
ও, পয়সা
হ্যালো, হ্যাঁ কই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বুধবারে ঠিক আছে, ওই বল। আচ্ছা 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 ঠিক আছে, রাখি।
সোনালি গো ফিঙ্গার রিং
না শোনা না, এক ধরনের শোনাও হইতে গেলে ওয়াও কালেকশন থেকে রয়েছে।
অনলাইন নি না,
না না গিয়া এটার ব্রাঞ্চটা না,
তারা হোম ডেলিভারিও দেয়। ও ব্রাঞ্চ কই
ব্রাঞ্চ ইয়ে রানীখালি যেটা
এখানে? আর কোনটা ব্রাঞ্চ?
লোকনাথ ইয়ে জুয়েলার
ও ও
এখানে স্টক কম,
ও
এটা বড় সরম
ও মানুষের তো লাগাই ইমিটেশনেও ভর্তি
সোনার লাগাই আর ওই দেখো এগুলোর মধ্যে ধরো না সেফা হইতো না, তুমি সোনার লাগা নাও দেখো সেফা হয়ে দিব।
বিয়া বাড়ি। ও
মার এমন মিজাজ গরম হয়, চেইন একটা বানাইছে ওখানে লাগাইয়া দুই দিন তিন দিন গেছে না, এগুলো ভাঙ গেছে, মিডিলের জোড়া ছেড়ে গেছে।
গরুর আনলিশন লাগে
একটা একটা করে দিন আস্তে ধীরে শ্যাম্পু তো
আস্তে আস্তে না।
কয়টা দিলাম পাঁচটা। একলগে বেশি বাজার করলে আমার বাবার চোখও ধরে নেবে, কমায় কমায় করলে তাই না, টাকা কিন্তু সমানও যায়।
আর পাঁচ টাকা
কথা তুই লাগবে তো দিলাম।
কেন
না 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 দিও না দিও না, করফুল করফুল করফুল
না
নাই নি দিলাম।
লাড্ডু দেব? এটা তো একটা জিনিস আমার মনেও তো নাই লিস্টে লেখার লাগে, লাগে তো এই জিনিসটা।
হুম
আহা, বড় কাজ, থ্রেডিং যা বাড়ছে। কই গেল আজকে আমার বন্ধুরা সব? হ্যালো, পরের ভিডিও সবাইকে যেন পাই, ঠিক আছে? আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দেবে।